ঢাকার ধামরাই পৌরসভা, নান্নার, রোয়াইল, কুল্লা, সুয়াপুর ইউনিয়নে বিএনপির সোমবার সকাল থেকে রাত পর্যন্ত চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় পবিত্র কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা, ধামরাই উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আসিফুর রহমান খান মিলন, ঢাকা জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ইবাদুল হক জাহিদ, ঢাকা জেলা যুবদলের সাবেক অর্থ ও দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম, মোহাম্মদ রাকিবুল হাসান, সাবেক সভাপতি ধামরাই সরকারি কলেজ ছাত্রদল মোহাম্মদ রাকিব হাসান রকিব সহ ধামরাই উপজেলা বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশনেত্রীর আত্মার শান্তি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
رب اجعلني مقيم الصلاة ومن ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب الله عنا محمدا ما هو أهله. جزا الله.
ইমানি শক্তির কথা বলবে, সামাজিক উন্নয়নের কথা বলবে, সামাজিক যে অবক্ষয় আছে সেগুলোকে প্রতিরোধ করার কথা বলবে। এই কথা।